ওরে হাদিসের বর্ণনা অলিগণে মরে না, আরে কানার দুল কোরআন কিতাব পড়ে না, ঠিক কিনা? হাদিসের বর্ণনা অলিগণে মরে না, কানার দুল কোরআন কিতাব পড়ে না, অলি আল্লাহর দরবার ভক্তের কাবাঘর, ঠিক কিনা? কইরাছে আইয়ুব নবী তার প্রেমে রহিমা বিবি গো, ঠিক কিনা? আরে তারে আঠারো সাল কি রাইখাইল তবু ফিরিত বাংলো না, প্রেম তো মরে না, নবীর প্রেমিকেরা দিশে হারা তারা মরণের ভয় করে না, প্রেম তো। আঠারো বছর কিরাই খাইল স্বামীরে, এরপরেও বিবি তারে বলে নাই। আর আমগর দেশের প্রেম সকালবেলা I love you, বিকালবেলা I hate you, ঠিক কিনা? এমন প্রেমে আল্লাহ পাওয়া সম্ভব না, ঠিক কিনা? প্রেম কইরাছে মুসা নবী, আরে তোর পাহাড়ে গেলেন চলি গো, আরে খোদার নূরে পাহাড় জ্বলে মুসা নবী জ্বলে না। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন যে আলোচনা করছি যে মানুষের হক নষ্ট করা যাইতো না, মা বোনরা পর্দা করবেন, আমল করবেন, সন্তান আমলওয়ালা হবে, নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন।
নষ্ট করা যাইত না। পর্দা করবেন, বলা হবে, করবেন।
আসলে শরীরের অসুস্থতার কারণে আমি আগে মাইক ধরতাম, নাহলে মাইকটা আমি ফুরিয়ে ধরতাম, মাইকটা বা এক কমপক্ষে আমি দেড় ঘন্টা বয়ান করতাম। তো যেহেতু আমি যাইতে পারি না, আর কিছু করার নাই, ইনশাল্লাহ খাস করে দোয়া করবেন, কোনো একদিন যেন আপনাদেরকে মন মজায় এক দেড় ঘন্টা দুই ঘন্টা বয়ান শুনাইতে পারি।
যাইতে পারি না, খাস করে দোয়া করবেন কোন একদিন যেন এক দেড়
আল্লাহ সুস্থতা দান করুক, সকলে কন আমিন।
আমিন।
মা বোনরা কষ্ট নেবেন না মনে, আমরা অনেক আগ থেকেই বাচ্চু ভাই এবং আমরা টার্গেট করছিলাম ঠিক আমি দেড় ঘন্টা বয়ান করতাম, কিন্তু শরীরে দেয় না।
কষ্ট নেবেন না মনে, আমরা অনেক আগ থেকেই শরীরে দেয় না।
আল্লাহ পাক রাব্বুল আলামিন সকলকে জীবনের গুনাহ মাফ করুক, সকলে দোয়া করবেন, ভুল বিয়াদবি মাফ করবেন, আর প্রত্যেক দিন জায়গায় জায়গায়।
সকল জীবনের গুনাহ মাফ করুক, সকলে দোয়া করবেন, মাফ করবেন। দিন জায়গায় জায়গায়।
একটা ডাক দিয়া কয়, আব্দুল কাদের জিলানী রে, কি প্রেমের খেলা খেললা এটা, তুমি চল্লা যাও, তোমার সাথে তোমার সাথে প্রেমের খেলা খেললে হবে না, তুমি আমার ছাত্র মানুষ, যাও যাও যাও, তোমার মারে নিয়া আসরে প্রেমের খেলা খেলবো তোমার মায়ের সাথে। আব্দুল কাদের জিলানীকে কহ, আম্মা হুজুর আপনারে ডাকছে। সুবহানাল্লাহ কোন। মায়ের ভিতরে টেনশন আছে কিনা নাই? না জানি রে কার গালের গোস্ত খামসা মাইরা আইনা পড়ছে। হুজুর যদি মারে খবর নেওয়ায় দেখেন মারা বেশিরভাগ টেনশন করে, না জানি রে কোন ফুলার টুপি ইল্লা মাইরা খালো ফালাই দিস. মা তাড়াতাড়ি গিয়ে কয়, হুজুর আমার ফুল আব্দুল কাদের জিলানী ছোট মানুষ বুঝছেন, একটা অন্যায় করে লাইছে, মাফ করে দেন। হুজুর একটা ডাক দিয়া কয়, আব্দুল কাদিরের আম্মা গো, জাননি তোমার পোলায় কি অন্যায় করছে? সাধারণ কোনো অন্যায় করছে না, এমন অন্যায় তোমার পোলায় করছে গো, তুমি সারা বেত বুঝতাম না। কই কি আপনার ফুলা কোরআন শরীফ পারে, এরপরও কেড়ে আমার কাছে পাঠাইছেন, আপনি কি আমার সাথে মস্কারা করেন? কই পারে মানে? আমি তো জানি আমার ফুলাই পড়া পারে না দেখি তো পাঠাইছি।
পারে না, পাঠাইছি।
আপনি উল্টা পাল্টা কথা কোন কে লেগে? জানো নি গো হুজুর, আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কই, মা জানো নি তোমার ফুলাই কি করছে? কই কি করছে তোমার ফুলাই? আঠারো পারা কোরআন শরীফ মুখস্থ বললা ফালাইছে। তুমি কি জানো না? আমরা দেশের বিট্টেন্টের উপরে যদি কোনো মিথ্যা অপবাদ তোলেন দেখেন বেডি কইব তুয়াস তুয়াস, আমি কিচ্ছু জানি না। আপনার ফুলারে কয় আলিফ, হেতে কয় বা, আমি কই তা, তাই কয় সা। দমক মারছি উস্তাদ মানুষ তো দমক দিতে পারি গো, রাগ কইরা এক দুই তিন চার দশ পনেরো ভাড়া না, আমার সামনে তোমার বলাই আঠারো ভাড়া কোরআন শরীফ মুখস্থ কেমনে করছে? যতক্ষণ বেদ বলবেন না ততক্ষণ তোমার মা তোমার ভোলাই এবং তুমি আমার দরবার সাইরা যাইতে পারবা না।
হুজুর আমি কিছু জানি না, তবে একটা কথা জানি। কয় কি? কয় আমার আব্দুল কাদের জিলানী যখন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় মাসের গর্ভে ছিল, আমি যেদিন থেকে টের পাইলাম আমি সন্তানের মা, ওই দিন থেকে আমি আমল করি, নামাজ পড়ি, কোরআন পড়ি। কোরআন তেলাওয়াত করতে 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 আমার পোলাডারে গর্ভে রাইখা গ আমি আঠারো পারা কোরআন শরীফ মুখস্থ করছিলাম। মনে হয় আমার পাগলা ফুলাডা আমার গর্ভের ভিতর থেকে শুনতে শুনতে মুখস্থ কইরা ফালাইছে।
সুবহানাল্লাহ।
তার মানে বোঝা গেল মায়ে যে আমল করে সন্তান সে আমল পায় কি পায় না?
ভাই
এখন সন্তান ভালো করতে গেলে, আমল ওয়ালা করতে গেলে মায়ের আমল দরকার আছে কিনা নাই?
আছে।
ওরে হাদিসের বর্ণনা অলিগণে মরে না, আরে কানার দুল কোরআন কিতাব পড়ে না, ঠিক কিনা? হাদিসের বর্ণনা অলিগণে মরে না, কানার দুল কোরআন কিতাব পড়ে না। অলি আল্লাহর দরবার ভক্তের কাবাঘর, ঠিক কিনা? আমার মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর, আরে যে যাইছে পাইরে তারে বাগেও খায় না জমেও সয় না গো, প্রেমিকে যাই জনা তারে বাগেও খায় না, প্রেমিক যাই জনা। নবীর প্রেমিকেরা আরে দিশে হারা তারা মরণের বই করে না, প্রেম তো মরে না। কোন মারহাবা।
মারহাবা।
এবার উস্তাদ ডাক দিয়া কয়, আব্দুল কাদিরের আম্মা, আরে দুঃখ, শানের টান্ডা শুনলো দুই তিনটা আয়, এখান থেকে দূর দুই তিনটা আয়, ঠান্ডা শুনলো ওই দুই তিনজন করে বাড়ে এই যে। আবার যখন লয়েস স্কুলে ওয়াজ করি আবার বাগে। তো বুলাফান শানের পাগল, কের পাগল? এরপরও বালা, অন্তত পক্ষে গানের আড্ডার থেকে বিরত থাকে, ঠিক কিনা? গানের আড্ডা বালা না নবীর শান বালা?
শান বলা
হযরত আলা হযরত বলেন, নবীর শান যত গাইবা তত ঈমান তাজা হয়। কি তাজা হয়?
ইমান তাজা হয়।
এই কারণে আলা হযরত সুন্দর কইরা কালাম বলে নবীর প্রেমে, সবসে আওলা আলা হামারা নবী, সবসে হামা
নবী
এ সবসে বালা
নবী
আলা হযরত কি সুন্দর করে কয়, আসমান ही सब पर নবী রহ গে, আরশে আজম পে পৌঁছা আমাদের নবী, আরশে আজম পে পৌঁছা हमाরা নবী সবসে আহ আল্লাহ
আমার নবী
বি সবসে বালাও মারানো।
নবী।
এবার আব্দুল কাদের জিলানির উস্তাদ কয়, আব্দুল কাদিরের আম্মা তুমি বড় ভুল করছো গো। কান্না মারহাবা। কয় কি ভুল? যদি কষ্ট কইরা আব্দুল কাদের জিলানিকে করবি নিয়া আর বারোটা পারা কোরআন শরীফ মুখস্থ করতেন গো, আজকে আপনার আব্দুল কাদের তিরিশ পারা কোরআনের হাফেজ হইয়া যাইত। তার মানে মা বোনদের এই পেটটারে পবিত্র রাখার দরকার আছে কিনা নাই?
আছে।
পবিত্র রাখবো কি বাজারও গিয়া নাকি গরবয়া? এখন মারা যে পাগল হয়ে জায়গা হাটে কাটা যাওয়ার লাগিয়া আছে কিনা নাই?
আছে।
মারা অনুরোধ করে দেই গো মা, আপনার স্বামী আছে, আপনার সন্তান আছে, এদেরকে রাখে আপনি বাজারে যাওয়ার কোনো দরকার সমাজে দেখা যায় এই বাস্তব কথা, জামাই আনছে তিনশো টাকা কেজি কার্পু মাছ, কয়শো কয়শো টাকা কেজি?
নাই।
অন তাইনে বাজার যাইতে পারে না অনেকদিন ধইরা, জামাই তিনশো টাকা কেজি কার্পু মাছটা দেখা ক, আপনারা গেলে ওই তিনশো টাকা কেজি বেছে, আমরা গেলে দিলা দুইশো টাকা কেজি। হিসাবটা বুঝছেন নি? হিসাবটা হলে তাইনে যাইতো গা বাজারও। এমন কইরেন না মা বোনরা, আপনারা পর্দা করবেন, আমল করবেন, আপনার গর্ভে থেকে যেটা বের হবে এটা কি হবে? আল্লাহ ওয়ালা হবে। দেখেন পুরান একটা ওয়াজ ধরি, ওয়াজটা ধরার কারণ আছে। যেই মাত্র একটু পরে একটু পরে একটু পরে রাবিয়া বসরির নাম শুনছেন নি? এলো তো মহিলা হই নাকি? রাবিয়া বসরির এলাকায়
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। মাহফিল কমিটির পক্ষ থেকে বিশেষ অতিথির আগমন, বিশেষ অতিথির আগমন। আলহামদুলিল্লাহ, আমাদের সামনে উপস্থিত হয়ে গেছেন বিশেষ অতিথি হযরত মাওলানা জাকির হোসেন আলাউদ্দিন খিলজি সাহেব।
সকলে বলেন মারহাবা। রাবিয়া বসরিও তো বেডি নাকি? এটা তোর জিন না নাকি? রাবিয়া বসরি মারা চেষ্টা করলে আপনারা রাবিয়া বসরির মতো হইতে পারবেন, ঠিক কিনা? রাবিয়া বসরি নামাজও কি করে? ফজরের নামাজ আর এশারের নামাজ না, তাহাজ্জুদের নামাজ। কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ। ঠিক এই সময় তার রাবিয়ার বাড়ির রাবিয়ার বাড়ির মধ্যে আসলো সাদা একটা গরু। কি আসলো? সুরা বাড়ায় অনেক দিন ধরে তাওয়াইতেছে, রাবিয়ার গরুটা যদি একদিন চুরি করতাম পারি তাহলে মোটামুটি কয়েক বছরই গরু দিয়ে চলে যেতাম গা। গেছে রাবিয়ার বাড়ি চুরি করব। প্রথম দিন গিয়া দেখে রাবিয়া নামাজ পড়ে, সুবহানাল্লাহ কন। দ্বিতীয় দিন গেল, রাবিয়া নামাজে। সুরা কই আজকে ডেটটা একটু চেঞ্জ কইরা যায়, মানে একটু অন্য অন্য সময়ে যাই। রাত্রের একটা নাই, দুইটা নাই, তিনটা নাই রে, যেই সময় যাই শুধু যাইয়া দেখে রাবিয়া নামাজ। কেমন বেডিটা! এখন গিরত যদি নামাজ তাহে গরুটা কি চুরি করে নেওয়ার সাহস হইব? যদি নামাজ সাইরা দেহে আমারে ইজ্জত রাখতো না, ঠিক কি না? কই কালকে নেমু কালকে নেমু কইতে কইতে অনেক দিন হয়ে গেল। সুরা কই যা আছে কপালে কত হইব সকালে আজকে লই যাই আমরা, নামাজ থাকলেও। সুরা বেড়াই গিয়া গরুর রশির মধ্যে এমন ভাবে ধরছে, আর রাবিয়া কি পড়ে? নামাজ পড়ে। যেই মাত্র রশির মধ্যে ধরছে গো, এরে আমার প্রাণের মায়েরা, যেই মাত্র রশির মধ্যে ধরছে গো, ঠিক ধরার সাথে সাথে যেমন ভাবে কারেন্ট মানুষরে দইরা লায়, রাবিয়ার রশিও সুরা বেড়ারে আটকাইয়া ফালাইছে। কন্যা মারহাবা। এই অলিদের পাওয়ারটা দিছে কে? এখন তার ছুটতে পারে না, কি করতে পারে না। রাবিয়া নামাজ শেষ কইরা সালাম ফিরাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরাইলো ডাইনে, সালাম ফিরাইলো বামে, সালাম ফিরাইয়া তাকায়া দেখে রে সোরা বেড়া রাবিয়ার গরুর রশিদ দইরা চোখের পানি ফালাইয়া কান্দে। তার মানে সুরা বেড়াই ধরা খাইছে, ঠিক কিনা?
রাবিয়া কো কি দারে বয়ে রেসুস করে?
কিদারে বয়ে রেসুস করে
কো আম্মা বইছি না, চুরি করতাম আসলাম, আপনার গরুর রশি দিয়ে আমারে আটকায় লাইছে।
আমারে
এটাই অলিদের পাওয়ার, ঠিক কিনা?
ঠিক কিনা?
অন রাবিয়া গেছে ছুড়াইব, কেমন ভাবে ছুড়াইব, ওই বেড়ায় আবার কি করব, রাবিয়ার বাড়িতে কি করব, এগুলা জানলেই মা বোনরা বুঝতে পারলো না যে মা বোনরা অলি হইতে পারবো নিঃসন্দেহ, ঠিক কিনা?
রাবিয়া গেছে ছুড়াইব, ছুড়াইব, বেড়ায় আবার কি করব, রাবিয়ার বাড়িতে কি করব, এগুলা জানলেই মা বোনরা বুঝতে পারলো না যে মা বোনরা ওলি হইতে পারবো, ঠিক কিনা?
তার সামনের দিকে গেলাম না, চুরা বেটা ধরা খাইছে, ধরা খাওয়া তুই তা হোক নাকি, আর গেলাম না।
সামনের দিকে গেলাম নাকি যেহেতু আইছে সময় হইলে কই এমনে।
হুজুর যেহেতু আইছে ইনশাল্লাহ অন্য দিন সময় হইলে কই এমনে। তো সবাই আমার সাথে সাথে মহাব্বত একটা টান দেন, দুই মিনিটের একটা শান।
তো আমার সাথে সাথে
প্রেম কইরাছে আইয়ুব নবী, তার প্রেমে রহিমা বেবি গো, ঠিক কিনা? আরে তারে আঠারো সাল কি রাই খাইল, তবু ফিরিত বাংলো না, প্রেম তো মরে না, নবীর প্রেমিকেরা দিশে হারা তারা মরণের ভয় করে না, প্রেম তো। আঠারো বছর কিরাই খাইল স্বামীরে, এরপরেও বিবি তারে বলে নাই। আর আমগর দেশের প্রেম সকালবেলা I love you, বিকালবেলা I hate you, ঠিক কিনা? এমন প্রেমে আল্লাহ পাওয়া সম্ভব না, ঠিক কিনা? প্রেম কইরাছে মুসা নবী, আরে তোর পাহাড়ে গেলেন চলি গো, আরে খোদার নূরে পাহাড় জ্বলে মুসা নবী জ্বলে না। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন যে আলোচনা করছি যে মানুষের হক নষ্ট করা যাইতো না, মা বোনরা পর্দা করবেন, আমল করবেন, সন্তান আমলওয়ালা হবে, নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন।
নষ্ট করা যায়, পর্দা করবেন, আমল হবে, করবেন,
আসলে শরীরের অসুস্থতার কারণে আমি আগে মাইক ধরতাম, নাহলে মাইকটা আমি ফুরিয়ে ধরতাম, মাইকটা বা এক কমপক্ষে আমি দেড় ঘন্টা বয়ান করতাম। তো যেহেতু আমি যাইতে পারি না, আর কিছু করার নাই, ইনশাল্লাহ খাস করে দোয়া করবেন, কোনো একদিন যেন আপনাদেরকে মন মজায় এক দেড় ঘন্টা দুই ঘন্টা বয়ান শুনাইতে পারি।
যাইতে পারি না, করার নাই, খাস করে দোয়া করবেন কোন একদিন যেন মন মজা এক দেড় ঘন্টা শুনাইতে পারি।
আল্লাহ সুস্থতা দান করুক, সকলে কন আমিন।
আমিন।
মা বোনরা কষ্ট নেবেন না মনে, আমরা অনেক আগ থেকেই বাচ্চু ভাই এবং আমরা টার্গেট করছিলাম ঠিক আমি দেড় ঘন্টা বয়ান করতাম, কিন্তু শরীরে দেয় না।
কষ্ট নেবেন না মনে, আমরা অনেক আগ থেকেই শরীরে দেয় না।
আল্লাহ পাক রাব্বুল আলামিন সকলকে জীবনের গুনাহ মাফ করুক, সকলে দোয়া করবেন, ভুল বিয়াদবি মাফ করবেন, আর প্রত্যেক দিন জায়গায় জায়গায়।
সকল জীবনের গুনাহ মাফ করো, সকলে দোয়া করবেন, মাফ করবেন। দিন জায়গায় জায়গায়।